বেগুন বিক্রি হচ্ছে এখানে 32 থেকে 34 টাকা প্রতি কেজি, সর্বোচ্চ 34। করলা বিক্রি হচ্ছে 40 টাকা থেকে 50 টাকা এবং শসা বিক্রি হচ্ছে 15-20 এবং সর্বোচ্চ 25 টাকা প্রতি কেজি। ধনিয়ার পাতা বিক্রি হচ্ছে 80 টাকা সর্বোচ্চ এবং কাঁচামরিচ 100 থেকে 120 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। কিন্তু এই আড়ত থেকে যখন খুচরা পর্যায়ে যাচ্ছে সেখানেই অনিয়মটা বেশি পরিলক্ষিত হচ্ছে। কারণ হিসেবে আমরা যেটি আমাদের ফাইন্ডিংস, আড়তদাররা পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না খুচরা বিক্রেতার কাছে। ভালো আছেন? কি নামাচ্ছেন এগুলো? কোথা থেকে আসছে? রংপুর। আপনি নিয়ে আসছেন? কে নিয়ে আসছে? পার্টি আসছে না? চালান একটু দেখি।
চালানটা দেখান তো।
বেগুনটা বেচায়।
ভাড়া, মালের পরিমাণ, সাদা পলি এত ভাড়া,
এটা হলো পাটির মালের, আর এটা হলো আড়তদারের নাম।
আড়তদারের নাম, কিন্তু দাম লেখেননি কেন?
এই যে আড়তদারের নাম, এগুলো আড়তদারের নাম, এটি আড়তদারের নাম, আর এটা হলো মালের পাটির নাম।
হ্যাঁ
এটা কি বুঝিয়েছেন? এটা পরিমাণ?
এটা হলো বক্কর 30 সাদা পলিটিন, মানে মার্কা, সাদা মার্কা পলিটিন।
হ্যাঁ, আমি একটু উঠে নি এটা আগে, থামেন একটু, হাত সরান আপনি।
হ্যাঁ, সোহাগের ঘরে।
আচ্ছা, তাহলে এখানে
কোনো দাম টাম তো কিছু নাই।
না, নাম আছে।
ভাড়া লিখলেন 1500 টাকা।
এই যে বক্কর মার্কা 30টা মাল, ব্যাপারী, এটা হলো ব্যাপারীর নাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো মালের ইয়া 30টা সাদা পলি, ভাড়া 1500, এটা আড়তদারের নাম।
আচ্ছা, সাদা পালি, ভাড়া 1500। আড়তদার কে?
এই যে সোহাগ, আমরা ঘরে চাকরি করি, আড়তদারেরা তো ভিতরে।
সোহাগ। আপনি কে? আপনার নাম কি? এই সোহাগের এখানে চাকরি করেন।
আমি জালালের ঘরে চাকরি করি।
কোনটা জালাল? জালাল, এই যে এটা, এটা হচ্ছে সুজন, 30টা মাল, সাদা নেট, 1800 টাকা ভাড়া।
আচ্ছা, সুজন 30টা মাল, সাদা নেট, 1800 ভাড়া, আড়তদারের নাম।
তাহলে 30টা আসছে, কি পরিমাণে আসছে
এই যে, এই যে, এই যে,
এরকম
এগুলো? এখানে
এই যে,
30 ক্যারেট।
রাখেন দেখে একটু। 30 ক্যারেট। এই বেগুন আসছে রংপুর থেকে, ভালো কথা।
রংপুর।
কি রেটে আসছে
এগুলো তো আমরা জানি, এই তো ওখানে ব্যাপারীরা কেনে, এখানে আড়তদারেরা বিক্রি করে।
ব্যাপারে?
আপনি ঘরে গেলে দেখবেন
আচ্ছা, আড়তদার বিক্রি করেন, কি রেটে বিক্রি করবেন?
এটা তো কি রেটে বিক্রি করে আমি তো জানি না, আমি তো ভিতরে যাইনি এখন, আমি তো মাল নামাইতেছি ভিতরে।
কোথায় আপনি তো নিয়ে যাচ্ছেন,
ওই যে ভ্যানে নিয়ে যাচ্ছে, এটি আড়তে নেয়, আড়তের থেকে বেচে,
আড়ত থেকে বিক্রি করবেন।
ঘর রোডে মাল বিক্রি করে না।
ক্রয়ের ক্যাশ মানে বোঝা যাচ্ছেন যে কি রেটে কিনেছেন,
না না, কি রেটে কিনছে আমি বলতে পারবো না, এটা আড়তদারেরা ওই যে ঘরে বলতে পারবে।
কে বলতে পারবেন? চলেন একটু ঘরে যাই।
ঘরে তো আমার তো মাল বেগুনের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি জালাল সাহেব? হ্যাঁ, আপনাকেই তো আমরা খুঁজতেছিলাম। বেগুন কত করে দাম দিয়ে কিনেছেন?
আসলে তো মাল আমরা কিনি না, মাল কিনে হলো পার্টিরা, আমরা মাল বিক্রি করি, আমরা আড়তদারি নিয়ে আমরা মাল বিক্রি করি।
পার্টিরা বিক্রি করেন। আজকে কত করে বিক্রি করছেন?
আজকে বাজার আমরা দাম চাইতে আছি 35, 34, 33, 30, 32 বেচা হইতে পারে, 30, 32, 34 এরকম বেচা হবে কাস্টমারের চাহিদার উপরে।
30-32 বেচা হতে পারে চাহিদার উপর।
হ্যাঁ, কাস্টমারের চাহিদা যেরকম।
কিছু বিক্রি করেছেন তো ইতিমধ্যে?
হ্যাঁ, বিক্রি করছি 34 টাকা করে।
কত করে বিক্রি করেছেন? আপনি ক্যাশ মেমো দিচ্ছেন না?
হ্যাঁ,
একটু দেখেন তো দেখি মুড়ি
ক্যাশ মেমো ছাড়া আমরা মাল বেচি না।
আজকে দিয়েছেন সেটা আমরা একটু দেখব।
এটা হলো কালকের মেমো। এই যে, আচ্ছা, আজকের এখন আজকের মেমো নিছে কেউ তার?
আজকের আজকের
না, এখন বেচা শুরু হলো,
আজকে বেচছো?
বিক্রি হয়েছে, থামেন দেখেন,
তাহলে আমার ম্যানেজার, উনি আমার ম্যানেজার। আজকের মেমো দিছো?
এখনো শুরু হলো তো বেচা, এখনো শুরু
কাটা করেনি এখনো? আজকে এখনো মাল কাটা হয়নি।
আমাকে দেন কালকের।
এটা হলো কালকের মেমো, আমরা কালকে 35 টাকা বেচছি।
হ্যাঁ কালকে।
এই যেটা আমরা পার্টির তো এখনো বিল লই নেই, এমনি বাকি বেশি তো এখনো বিল আসে নাই।
আচ্ছা থামেন থামেন, আমাকে একটু বুঝিয়ে দেন, থামেন।
এটা কালকের বিল।
রেট কোথায় লেখা আছে?
এই যে আপনার এটা হলো 10 ক্যারেটের ওজন হলো 173 কেজি, 35 টাকা করে।
আর এটা এটা
এটা হলো এই যা বাকি টাকা পাবো পাইকারের কাছে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ এটা গেল। থামেন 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 থামেন। এইটা 38,
এটা হলো 38 টাকা করে বেচছি।
21 তারিখ, আজকে 24 তারিখ।
এটা, হ্যাঁ, এটা হলো অন্য মাল, এটা বেগুন না, এটা বেগুন না।
এটা কত? থামেন থামেন,
দেখেন আপনি, দেখেন, সমস্যা নাই।
এইটা এটা
এটা আমাদের বিল লাগাইছি, বিলের স্লিপ। আরো দেখেন, আমি দেখাই স্লিপ দেখেন।
আচ্ছা থামেন থামেন থামেন,
হ্যাঁ দেখেন না, আমি নিচে
নিচে দেখাবেন।
নিচে স্লিপ আছে। হ্যাঁ দেখেন আপনি, দেখেন, সমস্যা নেই। স্লিপ থাকে আমার কাছে।
এটা কয় তারিখ? 24,
হ্যাঁ, এটা
24 না 14?
24, 24।
24। কি বিক্রি করছেন এটা?
এটা হলো সিসিঙ্গা, সিসিঙ্গা।
লিখে দেননি কেন চিচিঙ্গা?
এগুলোর নাম লিখবেন। নাম লিখে, আমরা নাম পাইকারে নেয় না, আমরা লিখি না।
না না না, ওই যে বলেন বিভিন্ন জিনিস বিক্রি করেন, এখন কোনটা কি বিক্রি করছেন বুঝবো কিভাবে?
হ্যাঁ, বিভিন্ন জিনিস। এটা হলো সিসিঙ্গা, দামের উপর হিসাব করা হয়।
না, এটা অনেক আগের।
কিভাবে দাম বুঝবো?
এটা 24 তারিখ,
এটা হলো যে 14 তারিখে, 14
14 তারিখ না,
14 তারিখ, থামেন।
আটের এর সঙ্গে বাজার বেশি ছিল, এখন
এটা 14 তারিখের দাম।
তা 14 হোক আর 15 হোক, আপনি এটা কি বিক্রি করছেন?
বাজার একটু দাম কমতে আইতেছে।
এটা বেগুন, এটা বেগুন না,
বেগুন।
হ্যাঁ, এটা হলো যে এই 15 তারিখের
বেগুন। এটা হলো 15 তারিখ।
তা আপনি লিখে দেননি কেন?
আমরা থেকে এটা তো আমাদের বিল, পার্টিরটা তো পার্টি স্লিপ নিয়ে গেছে,
কোন পার্টি স্লিপ নিয়ে গেছে?
পাইকারের স্লিপ পাইকার নিয়ে গেছে। এটা হলো আমরা বাকি লোক বিল নিব পাইকারের তো ওই স্লিপ।
আপনি তো এখানে বিক্রি করছেন, বিক্রি করার সময় পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না?
জি নি,
কোন কোন ক্যাশ মেমো দিচ্ছেন?
এটাই দিব। একটা নিয়ে যায়, একটা আমাদের কাছে থাকে, বাকিটা এটাই তো আমাদের কাছে থাকবে।
সেটা কই?
পাইকার যেটা মাল নিয়ে যায় এটা আমার।
কার্বন কপি না তো এটা, এটা তো অরিজিনাল কপি, কার্বন কপি কই?
হ্যাঁ, কার্বন পাইকার তো নিয়ে যাবে এক কপি।
পাইকার এক কপি নিয়ে যায়, এটা আমাদের কাছে থাকে
আমাদের কার্বন কপি আমরা করি না।
পাইকারি নিয়ে যাবে হচ্ছে মূল কপি, আপনার কাছে থাকবে হচ্ছে কার্বন কপি।
না।
আমাদের ওনারা আমরা এটা দেখে একটা লিখে।
কার্বন কপি আমগো ইয়ে না, পাইকারে যেটা নিয়ে যায় নিয়ে যায়।
ওনাদেরকে আমরা এটা রাখি, একটা রাখি
এটা রাইখা দেয় আমাদের কাছে।
আপনার সিম্পল কথা হচ্ছে যে দুইটা কপি থাকবে, একটা কার্বন কপি আর একটা হচ্ছে মূল কপি।
আমাদের। আচ্ছা, জি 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 জি
যিনি ক্রেতা ওনাকে আপনি মূল কপি দিয়ে দিবেন, আর কার্বন কপি আপনার কাছে থাকবে।
হ্যাঁ,
কিন্তু একটার কার্বন কপি নাই তো এখানে,
না আমাদের কার্বন আমরা খাতা ব্যবহার করি তো, আমরা খাতায় ডাকবাড়ি উঠাইয়া খাতার থেকে আমরা স্লিপ দিই।
এটা অ্যাকসেপ্টেবল হবে না।
আচ্ছা ঠিক আছে, তো কার্বন কপি দিয়ে দিব আমরা।
এত করে আমরা বলছি, এত বছর যাব, তারপর আপনি বুঝতে পারেন নাই।
জি ঠিক আছে। আসলে
আপনি কি জানতেন না এটা?
পাইকার নিচ্ছে না, এখানে আমরা দিই না। অনেক পাইকারের এমনি মাল টাকা দিয়ে জায়গা কপি নেয় না।
আপনি দিয়ে দিবেন, আপনি দিয়ে দিবেন, কার্বন কপি থাকবে এখানে,
আপনি তো কাউকে দেন, একজনকেও তো দেননি। জালাল সাহেব, আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার, জি ক্যাশ মেমো দিব আমি।
ক্যাশ আপনাদের কি অ্যাসোসিয়েশন আছে না আলাদা আলাদাভাবে ব্যবসা করেন?
না, আমাদের অ্যাসোসিয়েশন আছে,
অ্যাসোসিয়েশন সভাপতি সেক্রেটারি সাহেব কোথায় বসেন?
ওনারা তো বর্তমান তো নাই, অফিসে বসেন, এখানে দোতলায় অফিস আছেন ফারুক সাহেব।
দোতলায় অফিস এখন নেই।
না, ওনারা সকাল 10টার পরে পাবেন।
ওনারা কখন বসেন? 10টার পরে। 10টার পরে আমাদের অফিসে পাঠাবেন দয়া করে।
ঠিক আছে।
ওনাদেরকে আমাদেরকে ব্রিফ করতে হবে এই বিষয়ে।
জি আপনি ধরো কোন অফিসে যাবে?
কথা বুঝেছেন? ভোক্তা অধিদপ্তরে যে টিসিবি,
বক্তব্য দপ্তর। ঠিক আছে, ফারুক সাহেব দিচ্ছি ফারুক।
হ্যাঁ, ওনাকে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে।
আর আপনি যেহেতু অপরাধ ইতিমধ্যে বহু বছর যাবৎ করে আসছেন, যেহেতু ইন্ট্রোডিউসই করেননি পাকা ক্যাশ মেমোর, এই অপরাধে আপনাকে সতর্কতামূলকভাবে ৫,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন, আর ক্যাশ, এই যে পাকা ক্যাশ মেমো দেওয়ার জন্য যে কার্বন কপি এক্ষুনি ইন্ট্রোডিউস করেন। আমরা খুচরা বাজার পর্যন্ত আপনার এই সোর্স ধরে খুচরা বাজার পর্যন্ত মনিটরিং করব। কোথা থেকে নিয়ে আসছেন, কি রেটে নিয়ে আসছেন, উনি কি রেটে বিক্রি করছেন, এই কার্যক্রমগুলো আমরা নিবিড়ভাবে পর্যালোচনা করব মনিটরিংয়ের মাধ্যমে। এজন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন, শুধু আপনার একাই না, সকলের সহযোগিতা দরকার এখানে যারা আছেন।
আমি যেমন আমার মুখ এক এক মাল এক একজন এক এক মুখের মাল বেচে এক দামে।
হ্যাঁ, হতে পারে, ঠিক আছে,
আমি যে আজকে আমি 34 33 বেচছি, আরেকজন তো বেশি বেচতে পারে। আমি আরেকজনেরটা এই কথা বলতে
সেটাও আমরা দেখব।
অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, সেটা আমরা দেখব।
পারবো না, আরেকজন অন্য দামে বেচছে, কি দাম বেচছে সেটা তো আমি বলতে পারবো না।
আপনি রেট বেশি নিয়েছেন এটা আমরা বলছি না।
ওই আইটেমের নাম লিখে দিবেন, পণ্যের নাম তো লেখে না তো।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে স্পষ্ট ভাষায় লিখে দিবেন কি বিক্রি করলেন, বেগুন বিক্রি করলেন না করলা বিক্রি করলেন না ওই যে আপনার ঝিঙ্গা বিক্রি করলেন না বরবটি বিক্রি করছেন, স্পষ্ট লিখে দিবেন কি পরিমাণ বিক্রি করলেন, কি রেটে বিক্রি করলেন।
জি স্যার, জি স্যার, জি স্যার, ঠিক আছে। আচ্ছা স্যার।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি আজকে ঢাকা মহানগরীর কারওয়ান বাজারে কাঁচা বাজারে পরিচালনা করা হচ্ছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় আমরা খেয়াল করেছি যে সবজি সহ কাঁচা যে পণ্য রয়েছে সেগুলোর দাম অত্যধিক পরিমাণে বেড়ে গিয়েছে খুচরা পর্যায়ে। কেন বেড়ে গেল, এটি আসলে কি কারণ, এই নিয়ে মূলত আজকের আমাদের এই অভিযান।
তো এই পাইকারি আড়তগুলোতে এসে আমাদের যে অভিজ্ঞতা সেটি হচ্ছে যে দাম এখানে অনেকটা স্বাভাবিক পর্যায়ে রয়েছে। যেমন আমি যদি একটু উল্লেখ করি, সেটি হচ্ছে বেগুন বিক্রি হচ্ছে এখানে 32 থেকে 34 টাকা প্রতি কেজি, সর্বোচ্চ 34। করলা বিক্রি হচ্ছে 40 টাকা থেকে 50 টাকা এবং শসা বিক্রি হচ্ছে 15-20 এবং সর্বোচ্চ 25 টাকা প্রতি কেজি। ধনিয়ার পাতা বিক্রি হচ্ছে 80 টাকা সর্বোচ্চ এবং কাঁচামরিচ 100 থেকে 120 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। কিন্তু এই আড়ত থেকে যখন খুচরা পর্যায়ে যাচ্ছে সেখানেই অনিয়মটা বেশি পরিলক্ষিত হচ্ছে। কারণ হিসেবে আমরা যেটি আমাদের ফাইন্ডিংস, আড়তদাররা পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না খুচরা বিক্রেতার কাছে। পাকা ক্যাশ মেমো না দেওয়ার কারণে খুচরা বিক্রেতা ইচ্ছে মতো দাম বাড়িয়ে দিচ্ছেন এবং তাদের কাছে যখন আমরা দিনে যাচ্ছি মনিটরিংয়ে, ওনারা বলছেন যে বিভিন্ন রেট, অর্থাৎ সর্বোচ্চ রেটে তারা কিনেছেন, রেটটা হাই দেখায় আমাদের কাছে এবং তারা বলে যে এই আড়তদাররা পাকা ক্যাশ মেমো দেয় না। আংশিক তাদের কথা সত্য, পাকা ক্যাশ মেমো এখান থেকে দেওয়া হয় না, এটি সত্য। আর এই একই কারণে এই খুচরা বিক্রেতার দাম বাড়িয়ে দেওয়ার যে সুযোগ সেটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, আজকে কতজনকে জরিমানা করলেন আর কত টাকা মোট জরিমানা হলো?
এই পর্যন্ত আমরা দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে 5,000 টাকা করে 10,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং তারা কমিট করেছেন যে আজকে থেকেই যে পণ্যগুলো তারা বিক্রি করবেন প্রত্যেকেই পাকা ক্যাশ মেমো প্রদান করবেন এবং তাদের কাছে কার্বন কপি থাকবে, এমন অঙ্গীকার আমাদের কাছে করেছেন। আমাদের মনিটরিং কার্যক্রম এই রাতভর চলবে এবং আমরা নিশ্চিত করতে চাই যে এখান থেকে যে মালামালগুলো বিক্রি হবে প্রত্যেকেই প্রত্যেক আড়তদার জন্য পাকা ক্যাশ মেমো প্রদান করেন এবং তাদের কাছে কার্বন কপি থাকবে। এবং একই সাথে এখানে একটা অ্যাসোসিয়েশন রয়েছে আড়তদারদের, অ্যাসোসিয়েশনের যে সভাপতি সেক্রেটারি সাহেব এখন এখানে পাওয়া যাচ্ছে না, তাদেরকে আগামীকাল দিনে আমরা ডেকে নিব এবং নিয়ে এই বিষয়ে আশু করণীয় কি এই বিষয়ে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হবে এবং আমাদের মহাপরিচালক মহোদয় সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা একটা প্রতিবেদন প্রদান করব এবং এটি নিশ্চিত করার জন্য, অর্থাৎ পাকা ক্যাশ মেমো নিশ্চিত সহ অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো নিশ্চিত করার জন্য যা যা করণীয় সেই বিষয়ে আমার মনে হয় সেগুলো করা হবে।